হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারা নতুন 2025 সালে সিঙ্গাপুরে আসতে চান, তো এখন আপনারা জানেন 2025 সালে সিঙ্গাপুরে আসতে প্রায় স্কেল করে যদি আসেন 12 থেকে 13 লক্ষ টাকার মতো লাগে পড়ে, আর যে আনস্কেলে আসেন 10 থেকে 13 লক্ষ টাকা লাগে। তো আপনারা এখন একটা কাজ করতে পারেন, আপনারা সকলে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন 2025 সাল থেকে শুরু হবে। অলরেডি ইউরোপিয়ান এম্বাসি আমাদের বাংলাদেশের মধ্যে চলে আসছে। তো এটার সম্পূর্ণ আর কি টেক কেয়ার করতেছে আমাদের যে বর্তমান প্রধানমন্ত্রী, আমাদের যে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আপনারা সকলেই জানেন ডক্টর ইউনূসের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের ভালো একটা সুসম্পর্ক আছে। তো আপনারা যদি চান এই 2025 সালে 12-13 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে না ঢুকে আপনারা ইউরোপের একটা ভালো দেশে চলে যেতে পারবেন এই টাকা দিয়েই। তো সেক্ষেত্রে আপনার কী করতে হবে, আপনার ফার্স্ট হচ্ছে আপনার কিছুদিন ওয়েট করতে হবে, আপনার মিনিমাম 1 বছর সময় নিয়ে আপনার কাগজপাতি জমা দিতে হবে। আর সেকেন্ড হচ্ছে আপনি ভালো একটা এজেন্সির কাছে আপনার টাকা পয়সা জমা দিতে হবে। আপনি যদি ভালো এজেন্সির হাতে টাকা পয়সা না দেন, আপনি যদি 3 বছর 4 বছরও করেন তাহলে আপনার কাজ হবে না। তো এই জন্য আপনারা যাই কিছু করেন আর না করেন, আপনারা সিঙ্গাপুরের চিন্তা বাদ দিয়ে আপনারা ইউরোপে ঢোকার মতো চেষ্টা করেন, ইনশাল্লাহ আশা করি 2025 সালে ঢুকতে পারবেন। কারণ যেহেতু আমাদের বাংলাদেশের মধ্যে ইউরোপিয়ান এম্বাসি আসছে, অতি তাড়াতাড়ি আপনারা ঢুকতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এতদিন তো ইউরোপে যারা আপনারা যাইতে চাইছিলেন, নেপাল থেকে এম্বাসি ফেস করা লাগছে, ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করা লাগছে। তো এখন আর ওই সব দেশের মধ্যে যাইতে হবে না, সরাসরি আমাদের বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করে আপনারা চলে যাইতে পারবেন অল্প সময়ের ভিতরে। তো এই জন্য আপনারা সকলেই প্রস্তুত হন ইউরোপে ঢোকার জন্য, ইনশাল্লাহ আশা করে ঢুকতে পারবেন। তো আপনারা জানেন আমিও ইউরোপের জন্য টাকা পয়সা জমা দিচ্ছি, আমার মোটামুটি 8 মাস হয়ে গেছে। আমি জমা দিচ্ছিলাম 8 মাস আগে, তখন এম্বাসি ফেস করতে হতো দিল্লি থেকে। তো এখন আমাদের ঢাকার সাথে দিল্লির সম্পর্কটা একটু খারাপ যাইতেছে, আপনারা সকলেই জানেন, যার কারণে আমার এই কাজটা আটকে রয়েছে আর কি, হইতেছে না। তো এর জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কাজটা দ্রুত করে দেয়, আমি যাতে ভালোভাবে যাইতে পারি। আর যদি না হয়, আমার যদি এটা না হয়, যদি ক্যান্সেল হয়ে যায়, তাহলে আমিও আপনাদের মতোই বাংলাদেশ থেকে ট্রাই করব ইউরোপে যাওয়ার জন্য। কারণ আপনারা জানেন আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে, আমাদের মতো হাজারো যুবকের স্বপ্ন হচ্ছে ইউরোপে আমাদের সেটেল হওয়া। তো এই জন্য আপনারা সিঙ্গাপুরে চিন্তা না করে আপনারা ইউরোপের জন্য ট্রাই করেন, ভালো একটা এজেন্সি দেখা, তাহলে আপনারা যাইতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনার একটু সময় লাগবে, আপনার মিনিমাম 1 বছর সময় হাতে নিয়ে আপনারা কাজটা করবেন। তো এই জন্য বন্ধুরা আপনারা যাই কিছু করেন আর না করেন, এই বয়সে যে আপনারা একটা রিস্ক বা একটা ধরা খায়ালান, আপনার এই ইয়াটা আর কি, এই টাকার বোঝাটা আপনার অনেক দিন পর্যন্ত টানতে হবে। তো আপনারা সিঙ্গাপুর থেকে যারা চিন্তা ভাবনা করছেন সিঙ্গাপুর থেকে আপনারা ইউরোপে যাবেন, তো সিঙ্গাপুরে আপনারা যদিও আসেন, আপনার পাসপোর্ট আপনার হাতে থাকে না। আমারও সেম সমস্যা, আমার পাসপোর্ট আমার হাতে নাই। এই জন্য আর কি আমরা সিঙ্গাপুরে যারা আছি আমাদের ইউরোপে যাওয়াটা একটু কঠিন হয়ে যায়। আর যদি পাসপোর্ট থাকে তাহলে যাইতে পারবেন।
তো এখন আপনার যেহেতু আমাদের বাংলাদেশের মধ্যে ইউরোপিয়ান এম্বাসি আছে, এখন তো আপনার অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার প্রয়োজন নাই। যদি একটু সময় লাগে, আপনি যদি ভালো কিছু পেতে চান তাহলে একটু সময় লাগবে। তো এই জন্য আপনারা বাংলাদেশে ভালো একটা এজেন্ট ধরেন, আপনারা ইনশাল্লাহ আশা করি যাইতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এটা নিয়ে করার ছিল। আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পেলেন। নেক্সট টাইম কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।